সুন্নি মুসলমান কেন নবীর কদমে যায়? আমরা সুন্নি মুসলমান আল্লাহর ঘরেও যাই, নবীর দরবারেও যাই, ঠিক আছে। আল্লাহর ঘরে নামাজ আদায় করলে এক রাকাতে এক লক্ষ রাকাত সওয়াব পাওয়া যায়, নবীর দরবারে গেলে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাওয়া যায়, ঠিক আছে। কিন্তু কথা হলো আল্লাহর দরবারে সওয়াব বেশি পাওয়া যায়, কিন্তু মদিনা শরীফ গেলে সওয়াবের পাশাপাশি রাসূলুল্লাহর সাক্ষাৎ পাওয়া যায়। মদিনা শরীফ গেলে কার সাক্ষাৎ? সকলে বলুন কার সাক্ষাৎ? তো এখন আপনারা বলুন, রসুলের সাক্ষাৎ পাওয়া গেলে জান্নাত না জাহান্নাম? সন্দেহ আছে? আমার নবী বলেন, মান সারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। উম্মত আমার শোনো, যারা মদিনা শরীফ এসে আমি নবীর মাজার জিয়ারত করবে, আমি নবী ঘোষণা দিলাম, আমার উপর ওয়াজিব করে নিলাম, লাজেম করে নিলাম আমার উম্মতের জন্য সুপারিশ করা। এখন আপনারা বলুন বাবা, যার জন্য নবী সুপারিশ করবে কোনো টেনশন আছে? কোনো ফেরাশানি আছে? কারণ কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বলেন, বান্দারে, তোর গুনার জন্য যদি তুমি প্রতিদিন কান্নাকাটি করো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি কবুল নাও করতে পারি, কিন্তু নবীর দরবারে এসে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি রব্বুল আলামিন ঘোষণা দিলাম, আমার নবীর দরবারে এসে যদি তুমি আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ওগো বান্দা শোনো, আমি রব্বুল আলামিন রাসূলুল্লাহর উসিলায় তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। তো সেজন্য আমরা নবীর দরবারে যাই। নবীর দরবারে গেলে নবীর সাথে দিদারও হবে, আবার নবীর দরবারে গেলে গুনাহও মাফ হবে, আবার নবীর দরবারে গেলে জান্নাতও দেখতে পাবো, সেখানে জান্নাত আছে। পেয়ারা হাজরিন, আমার নবীর মাজারে আমরা যাই, নবী তো জিন্দা আছে, আছে কি নেই? এটা তো আপনিও বললেন, আমিও বললাম, এটা তো আমাদের আকীদা। কিন্তু সরাসরি কিতাবের মধ্যে কি আছে একটু খেয়াল করুন। আমাদের দেশে একদল বলে এগুলো কোরআন হাদিসে নাই, কোরআন হাদিসে আছে, ওরা পায়নি, পাইনি, খুঁজে পাইনি। আমরা বলবো না কোরআন হাদিসের মধ্যে যেটা নাই সেটা করার জন্য, কারণ কোরআন সুন্নাহর বাহিরে মন গড়া আমল করার এখতিয়ার কারো কাছে নাই। যেটা কোরআন হাদিসে নাই সেটা আমরাও মানি না। হ্যাঁ, যেটা কোরআন হাদিসে আছে সেটা করতে আমাদেরকে কেন তোমরা এইভাবে বাধা দাও? এমনকি আপনি যদি নবী মদিনা শরীফ গিয়ে যদি একটু হাত তোলেন, আপনাকে এরকম ধাক্কা দিয়ে বের করে দেবে, ধাক্কা দিয়ে বের করে দেবে। এদের আকীদা হলো চাইতে হলে আল্লাহর কাছে চাইতে হবে, নবীর কাছে কেন চাও? অথচ এরা জানে না আল্লাহ তাআলা যা কিছু দান করে সবগুলো মুস্তাফার দরবার থেকে বন্টন করা হয়, ঠিক কিনা? আবার অনেকে বলবে হুজুর এরা কি কম বুঝে? না, আমরা বলবো না এরা কম বুঝে, এরা সম্মানী, ঠিক আছে, কিন্তু আমার